ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সাধনা করে এই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মন পেয়েছে, পেয়েছে এই দেশটাকে একটা ধ্বংসযজ্ঞ করার সুযোগ পেয়েছে, এই দেশের সকল সম্পদ নিজের আয়ত্তে, নিজের স্বার্থ হাসিলের জন্য সবকিছু করতে, আইয়ামে জাহেলিয়ার যুগকেও হার মানাতে। সেই সেনাবাহিনীর মুখে এক এমন বক্তব্য শুনেই আমার এই গানের কলিটা মনে পড়ছে। যদিও আমি শিল্পী না, আমি গান গাইতে পারিও না, তারপরও গানের কলিটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এ ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। সেই সেনাবাহিনী, যেই সেনাবাহিনী হঠাৎ করে মুখ খুলেছে এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কুকর্মের কথা, এনসিপির কুকর্মের কথা বলে দেশের জনগণের কি সহানুভূতি নিতে চাচ্ছে নাকি সেফ এক্সিস্ট নিতে চাচ্ছে? এই সেনাবাহিনী গোপালগঞ্জের নিরীহ মানুষদেরকে গুলি করে বুটের পাড়া দিয়ে তারপরে মেরেছে, এই এনসিপির জন্য, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন মানে তাকে শক্তি দিয়েছে, আইয়ামে জাহিলিয়ার যুগ, ফেরাউনের যুগকেও হার মানিয়ে নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি সবকিছু করতেছে। আর সেই সেনাবাহিনী এখন সংবাদ সম্মেলন করে বলছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কুকর্মের কথা, এনসিপি নেতাদের কুকর্মের কথা, এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে চ্যালেঞ্জ ছোড়া, কি ঘটনা ঘটাতে চাচ্ছে এই সেনাবাহিনী? যেই সেনাবাহিনীর বাড়িঘর ভাঙচুর করতে চাইছে, ক্যাম্প গুড়িয়ে ফেলতে চাচ্ছে, এমনকি হুঙ্কার দিচ্ছে এই নাসিরউদ্দিন পাটোয়ারি যে আমাদেরকে মারতে হলে তোমাদের মরতে হবে। তাহলে কি মরার ভয়ে কি দেশের জনগণের কাছে কি মানে সাহায্য চাচ্ছেন নাকি অন্য কিছু? এমনটাই প্রশ্ন সাধারণ জনগণের মনে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।